কেমন আছো গরমে? গরমে তো হাঁসফাঁস করছে শরীর বন্ধুরা। আর কি করবে, ঠান্ডা জল খাও, গ্লুকন-ডি খাও, তারপরে হচ্ছে আম পান্না খাও, সব খাও। দাঁড়াও, এই আম পান্না চলে এসেছি। কাছে গ্লাসটা নিয়ে আসিনি ঠিকই, কিন্তু দেখাচ্ছি তোমাদের আম পান্না। তাহলে কি আজকে আম পান্না খাওয়া হবে বন্ধুরা? সবাইকে welcome, সুস্বাগতম, অনেক অনেক welcome. এই দেখো আম পান্না, আম পান্নার সাথে কি আছে তোমাদের দেখাবো। এই গরমে শরীর হাঁসফাঁস করছে যে, তার জন্য কি খাচ্ছি আজকে দেখো দুপুরবেলা। চলে এসো, তাহলে ভালো লাগবে কিনা জানি না বন্ধুরা। সবাইকে welcome. এই দেখো মুড়ি, আমার ভাই এই গরমে মুড়ি খেতে বেশি ভালো লাগে, শরীর হালকা থাকে আর ফলমূলও খেতে ভালো লাগে। ওই ভাত বেশি খেতে শরীর ভারী লাগে আর গরম লাগে। মেশানো সবজি আছে, শনিবার মেশানো সবজি হয়েছে, আর পাট শাক টক দিয়ে হয়েছে, টক ছাড়া তো একদম ভালো লাগে না খেতে। আছে ঢেঁড়সের পোস্ত আর আলু ভাজা আর আম পান্না। এই হলো আজকে আমার দুপুরের খাওয়া দাওয়া। কেমন লাগছে তোমাদের? হয়তো ভালো লাগে না বন্ধুরা, এইরকম খাবার খেলে না মনে তৃপ্তি আসে। আমি এরকম প্রায় খাই, এই জন্য আজকে তোমাদের কাছে চলে এসেছি। এত তৃপ্তি আসে না, এত শান্তি আসে মনে, তার জন্য আমি এটা খেতে এত ভালোবাসি বন্ধুরা। তো চলো, সাথে একটা লঙ্কাও আছে, কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। তো ঝালটা বেশি খাওয়া উচিত না এই গরমে, কম খাওয়া উচিত। আর তো গরমে দেখো চশমাটা আমার কি হচ্ছে বলো তো, বারবার ঘেমে যাচ্ছে এত গরমে। চতুর্দিকে পর্দা দিয়ে রেখেছি, তো এইবার দেখতে পাচ্ছি এত গরমে ঘেমে গেছি বন্ধুরা। খাওয়া স্টার্ট করি, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। কি ভালো লাগে। মুড়িগুলো পড়ে যাচ্ছে হাওয়াতে, ফ্যান চালাইনি কিন্তু। আমাদের বাড়িতে না বেশিরভাগ টক দিয়ে পাট শাক হয়, খেতে ভালো লাগে ভীষণ, আর গরমের জন্য খুব ভালো। সবসময় আম দিয়ে করে। সব দিয়ে মেশানো সবজি। মিষ্টি কুমড়া দিয়েছে ঠিকই, কিন্তু খাই কম খাই, আমার হাতে ব্যথা তো, ওই জন্য একটু কম পছন্দ করি।
সবার তো মাছ মাংস বিভিন্ন রকমের, দেখো আমার একটু অন্যরকম।
ভেতরে উপরে।
কি?
বালিশের কভার ধরো।
হুম, দারুণ টেস্ট। দেবী এখানে আসো তো, একটু আচার দাও তো আমাকে, একটু আচার দাও তো।
দিয়ে না লঙ্কা।
এই আচারটা দাও, এই আচারটা কি আচার আছে?
দে না, সেটা দে না, আমাকে দে।
দাও দাও।
হাতে লাগবে তো, মাকে বল না দিবে।
ও এইটা লঙ্কা, ওই লঙ্কা নাই?
হ্যাঁ নাই, আমি তার ওই ঘরে রেখেছি, নিয়ে দিয়ে দে না দেখি।
আমের আচার আমাকে দাও তো, আমি আচার।
তুমি কিছু বলেনি তো করতে?
এত টেস্টি না তরকারিটা,
না আমি নেমে যাই তুমি জন্য।
খুব তৃপ্তি সহকারে খেলাম। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই বলবে, একটু সাপোর্ট করবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। এখনকার মতন টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এই যে রসনা।